কলকাতার সল্টলেকের সিটি সেন্টারে ভারত সরকারের উপভোক্তা দপ্তরের ব্যুরো অব ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড-এর ৭৭তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে Quality Future Trends in Testing শীর্ষক এক আলোচনা সভার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন ব্যুরো অব ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডের উপমহানির্দেশক Nishat Sultana Haque, Senior Director and Head Eastern Regional Lab Shubhadeep Basu সহ পরীক্ষাগার তথা উৎপাদনাগারের সাথে যুক্ত সংশ্লিষ্ট আধিকারিকরা। এই আলোচনা সভায় National Food Laboratory, National Test House, NICED, ইজিরা বার্ক, IOCL সহ বিভিন্ন সংস্থা অংশ নেয়। সংস্থার প্রতিনিধিরা বিভিন্ন দ্রব্যের গুণগত মান উন্নয়নের উপর আরও জোর দেওয়ার কথা বলেন। নিশাত সুলতানা বলেন, কোয়ালিটি কনসাস নেশন করাই তাদের মূল উদ্দেশ্য। এদিকে শুভদীপ বসু জানান, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে সাধারণ মানুষের মধ্যে ৫০০-র বেশি দ্রব্যকে মানক মানদণ্ডে উন্নীত করা সম্ভব হয়েছে এবং এই প্রক্রিয়া নিরন্তর চলবে।
গত ৭৭ বছর ধরে বিআইএস দেশের সেবা করে এসছে। আমরা ভারতীয় মানক প্রায় 22,000 উপরে মানক আমরা বানিয়েছি। আজকের দিনে যেটা হয়েছে হচ্ছে যে ভারতবর্ষ এটি বিশাল গ্লোবাল মার্কেট হয়ে গেছে বিশ্বের জন্যে। সো নানান ধরনের জিনিস ভারতবর্ষে আসছে এবং আমাদের সেটা দেখতে হবে যে আমাদের গুণ বা আমাদের যে মানগুলো রয়েছে সেই মানকগুলো বিদেশের মানকের থেকে কোনোভাবে যেন ইনফিরিয়ার কোয়ালিটির না হয় এবং অ্যাট পার হয়, সেফ হয়, যাতে আমাদের দেশের সিটিজেনরা, আমাদের কনজিউমাররা সুরক্ষিত থাকে।
কলকাতার বিশ্ব বাংলা কনভেনশন সেন্টারে ব্যুরো অব ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড-এর ৭৭তম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে কলকাতা শাখার উদ্যোগে জাতীয় ও আঞ্চলিক স্তরে কুইজ প্রতিযোগিতায় বিজয়ী ছাত্রছাত্রীদের সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ব্যুরো অব ইন্ডিয়ান স্ট্যান্ডার্ডের পূর্বাঞ্চলীয় শাখার ডেপুটি ডাইরেক্টর জেনারেল দিব্যেন্দু চক্রবর্তী। তিনি বলেন, ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড ক্লাবের সদস্য ছাত্রছাত্রীদের নিয়োজিত করে তাদের মাধ্যমে আগামী ভবিষ্যতের জন্য সর্বস্তরের দ্রব্যের গুণগত মান উন্নীত করাই লক্ষ্য।
উপভোক্তাদের কাছে পৌঁছতে হবে। আমরা পঞ্চায়েত স্তরে পৌঁছচ্ছি, আমরা স্কুলে, আপনারা দেখছেন আমরা বাচ্চাদের ফেলিসিটেট করছি। আপনারা কি সুন্দর একটা মিনস আমরা বার করেছি বাচ্চাদেরকে ফেলিসিটেট করা। আমার ফাউন্ডেশন ডে, ৭৭তম ফাউন্ডেশন ডে আমরা করছি। মূল অনুষ্ঠান হচ্ছে বাচ্চাদের ফেলিসিটেট করা। আমরা ন্যাশনাল লেভেলে কুইজ করেছি, রিজিয়নাল লেভেলে করেছি, তারপরে ন্যাশনাল লেভেলে করেছি। সেন্সিটাইজেশন প্রোগ্রাম হচ্ছে, বিভিন্ন স্কুলে স্ট্যান্ডার্ড ক্লাব তৈরি হয়েছে। আমরা তো মানুষের কাছে পৌঁছতে চাইছি।
অনুষ্ঠানে উপস্থিত শিক্ষার্থীরা তাদের জীবনে ভারতীয় মানকের গুরুত্ব উল্লেখযোগ্যভাবে অনুধাবন করেন।
আমি এখানে এসে শিখতে পারলাম যে মানে আইএসআই মার্কযুক্ত যে সমস্ত আমরা মানে জিনিসপত্র দিনকা দিন ব্যবহার করে আসছি, সেই জিনিসপত্রগুলো মানে খুব টেকসই হয়ে থাকে এবং ওদের পিউরিটির মানটা খুব বেশি অন্যান্য মানে জিনিসের তুলনায়। আমরা যেগুলো জিনিসগুলো ইউজ করে থাকি, যেগুলোতে আইএসআই মার্ক নেই, সেগুলো মানে ভবিষ্যতে কতটা আমাদের সঙ্গী দিবে তা বলতে পারছি না। তবে আইএসআই মার্ক যুক্ত যে সমস্ত জিনিস আমরা ব্যবহার করে আসি, তা মানে পিউরিটির মান বেশি হয়, তা ভবিষ্যতে আমাদের সবসময় সঙ্গে থাকবে।
তো ভারত সরকার যে সমস্ত আইএসআই মার্ক বা অন্যান্য যে মার্ক, হলমার্কস, এছাড়াও যে বিভিন্ন ধরনের মার্কসগুলো তারা যোগ করেছে, সেগুলো আমাদেরকে সচেতন করার জন্য, যাতে আমরা কোনো কিছু দ্রব্য কেনার সময় বাজারে যাই, যাতে সেগুলোকে দেখে সঠিকভাবে কিনতে পারি। তো আমি চাই আমার মতো আরও যারা শিক্ষার্থী, যারা পরবর্তীকাল ভবিষ্যৎ প্রজন্মকে ভবিষ্যতে সুগঠিত নাগরিক হয়ে উঠবে, তারাও যাতে এই ব্যাপারটা সচেতন হয়।